ওকে,
প্রথমে টাচ করলে লাইট অন হলো, একটা কালার আসলো।
তো দেখি তো।
দেখেন আমি আমি যাই সামনে, এটা আমরা দুই বছরের লাইট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
ওয়াও! ওকে।
জি, আপনারা যে কোনো সাইজে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইন, ড্যামেজ রিস্ক সম্পূর্ণ আমাদের।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোথায় আসলাম?
আজকে আপনারা আসছেন mirrors ওয়ার্ল্ডে। mirrors ওয়ার্ল্ডে সব মিররের কালেকশন দেখাবো আজকে আপনাদের।
আচ্ছা, আজকে আমরা যদি কালেকশন গুলো দেখবো, সম্পূর্ণ সব কালেকশন গুলো কি মিররের কালেকশন থাকবে?
জি, আমাদের এই মাথা থেকে শুরু করে দেখেন এখানে অনেক প্রায় পঞ্চাশটার উপরে মিররের কালেকশন আছে।
আচ্ছা, টোটাল পঞ্চাশটার উপরে মিররের কালেকশন থাকতেছে
জি জি, এটা এটা জাস্ট শুধু স্যাম্পল কাস্টমারদেরকে দেখানোর জন্য।
স্যাম্পল। আচ্ছা, এগুলো আমরা কোথায় লাগাবো?
এটা আপনারা বাসা কিংবা অফিস, সেলুন কিংবা পার্লার, রেস্টুরেন্ট কিংবা রিসোর্টে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
ওকে ওকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসলাম mirrors ওয়ার্ল্ডে। mirrors ওয়ার্ল্ডের আমরা আজকে দেখবো সম্পূর্ণ mirrors এর কালেকশন। ভিডিওটি না টেনে এবং ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই mirrors গুলো কিভাবে তৈরি করা হয় এবং এই mirrors এর সেন্সর গুলো কিভাবে কাজ করে এবং আপনার এই mirrors গুলার কোন mirrors এর বা কোন ডিজাইনের বা কোন সাইজের প্রাইস কিরকম থাকতেছে, সব কিছু জানবো একটা ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে mirrors ওয়ার্ল্ডের ওনার আলী ভাই। তো আলী ভাই, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের যদি ছোট্ট ছোট্ট করে আমাদেরকে বিবরণ বলতেন তাহলে আমাদের অডিয়েন্সের জন্য খুব ভালো হতো।
জি, প্রথমে শুরু করা যাক। এটা হচ্ছে মিররের ফ্রন্ট সাইডে, এটা হচ্ছে টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
গ্লাসে জাস্ট একটা লোগো থাকবে, আপনি ওখানে টাচ করলে লাইট জ্বলবে।
ওকে, আচ্ছা,
ধরেন এটা বন্ধ থাকলে প্রথমে টাচ করলে লাইট অন হলো, একটা কালার আসলো।
ওকে ওকে
আবার টাচ করলে কালার চেঞ্জ হলো, আরেকটা কালার চেঞ্জ হলো, আবার একটা কালার চেঞ্জ হলো।
ওকে ওকে,
এটা হচ্ছে ন্যাচারাল লাইট।
আচ্ছা
আবার এখানে আমি যদি লং প্রেস করে ধরে রাখি সেক্ষেত্রে ব্রাইটনেস কিন্তু বেড়ে গেল।
আচ্ছা
আবার যদি আপনি লং প্রেস করে ধরে রাখেন আবার কিন্তু লাইটটা একদমই কমে গেল।
আচ্ছা। তার মানে আমাদের যতটুকু লাইট প্রয়োজন আমরা চাইলে অতটুকু লাইট আমরা নিয়ে নিতে পারবো।
তো এটা যে কোনো ভাবে আপনারা টাচ সেন্সরের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে কিনা?
আমরা দুই বছরের লাইট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, কিন্তু আপনাদের গ্লাসের মধ্যে আমরা কিছু কারুকাজ করা দেখতেছি, নান্দনিক কিছু ডিজাইন দেখতেছি।
জি,
তো আমার কথা হলো যে এই নান্দনিক ডিজাইন গুলো বা এই কারুকাজগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে কিনা?
এটা আসলে গ্লাসের ব্যাক সাইডে করা থাকে, এই কারুকাজটা গ্লাসের ব্যাক সাইডে করা থাকে এবং এটা লাইটের জন্য ব্যাক সাইডে বক্স সিস্টেম করা থাকে, যেটা সম্পূর্ণ পিভিসি দিয়ে আটকানো থাকে, যেখানে পানি পানি যাওয়ার সম্ভাবনা একদমই নাই বললেই চলে।
ওকে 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 ওকে
এবং একটা জিনিস যদি খেয়াল করেন, এটা থিকনেসটা যদি দেখাই, যেটা লাইটের জন্য এক ইঞ্চির উপরে, মানে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ এটা বক্স করা হয়েছে, ডিজাইনটা নষ্ট না হয়, লাইটিং পারফেক্ট লাইটটা করার জন্য।
ওকে, যাতে করে ডিজাইনটা নষ্ট না হয়। ওকে
এবং আপনারা যদি বলেন যে কিভাবে ফিটিং করবো এটা, সেটা এটা ব্যাক সাইডে হ্যাঙ্গিং সিস্টেম করার জন্য হুক দেওয়া থাকে, হুক দেওয়া থাকে, যেটা আপনার ওয়ালে অথবা ছোট হলে একটা, অথবা যদি একটু বড় সাইজ হয় দুই সাইডে দুইটা থাকবে।
ওকে, হুক দেওয়া থাকবে। আচ্ছা,
আপনার ওয়ালে দুটা ফোটা করে জাস্ট হ্যাং করে নেবেন।
ওকে,
এবং লাইটের জন্য লাইটের একটা কেবল দেওয়া থাকে, আমরা নর্মালি কেবল দিয়ে থাকি, ওটা আপনারা আপনাদের লাইন অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে নেবেন, এটা একদম সিম্পল।
ওকে, ওকে, আচ্ছা, লাইন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিবে এবং হুকটা যেটা থাকবে আপনার ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে দেন হুকটা জাস্ট ওখানে ইয়ে ইয়ে করে দিবে, তাইলেই ওটা অটোমেটিকলি ফিটিং হয়ে যাবে।
জি জি
তার মানে ফিটিং এর এক্সট্রা কোনো চার্জ বা আপনাদের যাওয়ার দরকার নেই।
না না না, এটা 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 আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, একদম ডোর টু ডোর কাস্টমারের বাসায় গিয়ে আমাদের প্রোডাক্ট দিয়ে আসবে।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, একদম ডোর টু ডোর থাকতেছে।
জি,
আচ্ছা, যেহেতু আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন আপনাদের গ্লাস আইটেম, তো এই গ্লাসগুলো হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হোক বা যে কোনো কারণে আপনার গ্লাসগুলো যদি নষ্ট হয়ে যায় বা সেন্সর কাজ না করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
ড্যামেজ রিস্ক সম্পূর্ণ আমাদের। ধরেন প্রোডাক্টটা দিতে গিয়ে যদি ভেঙে যায়, এটা কাস্টমারদেরকে বলবো অবশ্যই আপনারা চেক করে নেবেন।
আচ্ছা, আচ্ছা,
ভেঙে গেলে নতুন করে আবার পাঠাবো, সম্পূর্ণ রিস্ক আমাদের। এবং একটা ইয়ার বিষয়, আমরা যেভাবে বক্স সিস্টেম করি, ধরেন বাইরে থেকে যেভাবে গ্লাসের আইটেম বাংলাদেশে আসে, আমরা সেম ওইভাবে কাঠ দিয়ে দুই ইঞ্চি পরিমাণ কাঠ দিয়ে চার সাইড দিয়ে বক্স সিস্টেম করে উপর নিচে কাঠ দিয়ে ককশিট দিয়ে এটা আমরা একদম খুব সুন্দর করে এটা প্যাকেটিং করে থাকি।
আচ্ছা,
ভাঙার রিস্ক একদমই নাই বললেই চলে।
ওকে,
তারপর কাস্টমারদেরকে বলে দিই আমরা যাতে ওনারা চেক করে নেয়। অনেক সময় যদি ভেঙে যায় বাই চান্স, সেক্ষেত্রে আমরা সাথে সাথে ওটা রিটার্ন করবো, রিটার্ন করে নতুন করে আবার একটা পাঠাবো।
ওকে। তো আপনাদের এই প্রোডাক্ট গুলো অর্ডার কনফার্ম করার জন্য কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে কি?
জি ভাই, এটা আসলে কাস্টমাইজ সাইজ হয়, ম্যাক্সিমামই কাস্টমাইজ সাইজ হয়।
আচ্ছা,
তো কাস্টমার সাইজ অনুযায়ী আমরা ওটা করে দিই, অর্ডারের পর আমরা এটা রেডি করে দিই, সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে টোয়েন্টি পার্সেন্ট, এটা সিস্টেম।
আচ্ছা। তো আলী ভাই, আপনার প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের যদি আমাদের প্রাইস গুলো একটু বলে দিতেন এবং সাইজ মেজারমেন্ট গুলো যদি আমাদেরকে বলে দিতেন, তাহলে আমাদের অডিয়েন্সের জন্য খুব ভালো হতো।
আচ্ছা, প্রাইস প্রাইসের বিষয়টা যদি বলি, এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা,
নর্মাল রেগুলার যেটা মিনিমাম প্রাইস যেটা বলি, সেটা ধরেন এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি রাউন্ড।
ওকে, ওকে,
চব্বিশ ইঞ্চি রাউন্ডের মিনিমাম প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
ওকে,
যেমন ধরেন এটা একটু গাছের ডিজাইন, এখানে একটু কারুকাজ বেশি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আবার যদি আপনি এই যে লাইটটা দেখতেছেন, প্লেন লাইট যদি পুরোটা নেন, সেক্ষেত্রে চার হাজার ছয়শো টাকা অথবা আটশো টাকা এরকম আসবে।
হুম, ওকে, ওকে, মিনিমাম।
চব্বিশ ইঞ্চি রাউন্ড, এটা হচ্ছে মিনিমাম। এর নিচে আর ছোট করা যায় না, ছোট করতে হলে কস্টিং অলমোস্ট সেম পড়ে যায়, কারণ ভিতরে সেট আপ তো সব কাজই সেম যাচ্ছে।
আচ্ছা, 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 তার মানে ডিজাইনের জন্য কি এক্সট্রা কোনো চার্জ দরকার হবে? যেমন সে ফর এক্সাম্পল ধরেন, সে ফর এক্সাম্পল ধরেন আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এখন আমি এই সেম ডিজাইনটা আমি ছোট গ্লাসে নিব বা বড় গ্লাসে নিব, সেক্ষেত্রে শুধু কি গ্লাসের চার্জটাই আমার বাড়বে নাকি আমার ডিজাইনের চার্জটাও বাড়বে?
আর ডিজাইন, হ্যাঁ জি, বড় যদি হয়, এটা বললাম তো প্রথমে স্কোয়ার ফিট হিসেবে আসে।
আচ্ছা,
আর আপনি যদি এই ডিজাইনটা আরো ছোট করতে চান, সেক্ষেত্রে হয়তোবা এটা চব্বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি আছে, উচ্চতা চব্বিশ, লেন্থে আছে আহ ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, আচ্ছা, ওকে,
আপনি সর্বনিম্ন হয়তো বা ছয় ইঞ্চি কমাতে পারবেন, চব্বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, ওটার প্রাইস আসবে ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
তো জি, তো এর থেকে তো ছোট করতে পারবেন না, এর থেকে ছোট করতে গেলে এই গাছের এই ডালপালা, এই পাতা এগুলি ছোট হয়ে গেলে তখন মাঝখানে ফেস দেখার মতো কোনো জায়গা থাকবে না, তখন যে জিনিসটা আপনি ইউজ করতে পারবেন না।
আচ্ছা।
যার কারণে আমরা বলি যে এই টাইপের ডিজাইন যারা নিচ্ছেন তারা বেশি ছোট সাইজ করবেন না।
আচ্ছা, তো আমরা চাইলে কি আমাদের নিজস্ব ডিজাইন এবং নিজস্ব সাইজ কাস্টমাইজ করে নিতে পারবো কি?
জি, আপনারা যে কোনো সাইজে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইন এবং যে কোনো শেপে।
আচ্ছা,
এটা ধরেন রাউন্ড শেপ, এটা রেক্টেঙ্গেল, এটা আছে ক্যাপসুল শেপ, এটা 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 নর্মালি বলা হয় ম্যান শেপ, মানুষের মতো।
ক্যাপসুল শেপ। আচ্ছা, ম্যান শেপ, মানুষের।
আবার এটার একটা জিনিস আমরা যদি লক্ষ্য করেন, এটা এখন বন্ধ আছে, এটা হচ্ছে মোশন সেন্সর ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটা এটা জি, এটা এটা সামনে যদি যাই, ধরেন এক মিটার দূরত্ব যদি আমরা যাই, লাইটটা কিন্তু অটো জ্বলে জ্বলে উঠবে।
মোশন সেন্সর। আচ্ছা,
আপনি দেখেন দেখেন আমি আমি যাই সামনে, এটা অটো জ্বলে উঠছে।
কই একটু আসেন তো দেখি তো। ওয়াও ওয়াও ওয়াও।
এটা আবার যদি সরে যান, সেক্ষেত্রে তিরিশ সেকেন্ড পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নতুন আপডেট, নতুন কালেকশন।
ওকে ওকে। তো আমরা এক এক আমাদের mirrors গুলো, আমাদের প্রত্যেকটা ডিজাইনই টুকটাক আমরা দেখলাম। ডিজাইন গুলা আপনার যে ডিজাইনটাই পছন্দ হয় না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে এবং আপনারা যদি এই প্রোডাক্টের আরো ডিটেলস জানতে চান এবং ভিডিও কলের মাধ্যমে দেখতে চান এবং লোকেশন ভিজিট করতে চান, অবশ্যই আমাদের ডিসক্রিপশন আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে এবং স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন দেখতে পারবেন এবং যদি ইমেজ দরকার হয় ইমেজ দেখতে পারবেন এবং যদি ভিডিও কলে আপনাদের দেখতে মন চায় আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আরে ভাই, এই প্রোডাক্টগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করা হয় কিনা?
জি, এটা আসলে এটার লাইটিং সেটআপটা, টাচ সেন্সর লাইটিং যে যত সেটআপ আছে, এটা হচ্ছে ইম্পোর্টেড, আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা
এবং এটার ফুল যে কারুকাজের যে গ্লাসের যে কারুকাজটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা হয়।
আচ্ছা
এবং এটার যে ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার, এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনার আছে।
আচ্ছা,
আপনি যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
মানে যে যে ডিজাইনে চায় চাইলে ওই ডিজাইনে সে কাস্টমাইজ করে নিতে পারবে।
এর আরেকটা জিনিস আরেকটা জিনিস বলি, এখানে আপনি যদি চান যে এই গ্লাসটার মধ্যে আপনি আপনার নাম লিখে নেবেন, আপনার নাম লিখতে পারবেন, যে কোনো জায়গায় আপনি বললে নামটা লিখে দিব, ওখান থেকেও লাইট পাস করবে।
হ্যাঁ শিওর। ওকে, আচ্ছা আচ্ছা, নাম লিখে থাকবে, নামের উপর এলইডি জ্বলবে।
জি, নামের উপর লাইট জ্বলবে, সেম।
ওয়াও, অসাধারণ অসাধারণ। তো আমরা যদি ধরেন রাউন্ড যদি না হয়, যেমন ধরেন আমি আমার কোম্পানির নামে একটা ডিজাইন করে নিতে চাচ্ছি বা মিরর করে নিতে চাচ্ছি, সেটা নেওয়া পসিবল কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে সেটাও পসিবল।
আচ্ছা,
আমাদেরকে কিভাবে কি করতে হবে সেটা নর্মালি একটু আমাদেরকে লিখে দিলে আমরা ডিজাইন করে দেখাবো, ফাইনালি যেটা ওটা পছন্দ হয় ওইভাবে আমরা কাজ করব।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আসলে ইনবক্সে প্রাইস কত এটা না জিজ্ঞাসা করে আপনারা আপনাদের কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন এবং আপনার মেজারমেন্ট কতটুকু আপনার সাইজ দরকার হয়, এই সাইজ এবং আপনার যে ডিজাইন পছন্দ ওইটা যদি বলেন তাহলে এই mirrors ওয়ার্ল্ডের ওনার আলী আলী ভাইয়ের অথবা তার এমপ্লয়ীদের প্রাইস বলতে খুবই সুবিধা হবে। তো আলী ভাই, ভিডিও শেষে আপনার শপে আসার ফুল কাইন্ডলি অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস ঢাকা উত্তরা আজমপুর নেমে একটা রিক্সা অথবা অটোতে আপনি আজমপুর কাঁচা বাজার চলে আসবেন।
ওকে
মেইন রোড থেকে আমাদের এখানে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে যদি রিক্সা আসেন।
ওকে ওকে
এখান থেকে কাঁচা বাজার, এখান থেকে এই যে রোডটা আছে মেইন রোডের সাথে আমাদের শোরুমটা, শোরুম অথবা ডিসপ্লে সেন্টার যেটা বলে।
ওকে একদম মেইন রোডের সাথেই থাকতেছে।
জি,
আচ্ছা, তো আর অর্ডার করার প্রসেসটা একটু কাইন্ডলি বলে দেন।
অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ফোন করতে পারেন।
আচ্ছা ওকে
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের ওখানে ক্যাটালগ আছে, প্রাইস লিস্ট আছে একটা, ওটা আমরা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা ওকে
যেটা পছন্দ হয় সাইজটা কনফার্ম করে তারপর আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো অর্ডারের পর এটা নর্মালি রেডি করা হয়। নর্মালি এখানে যেগুলি আছে এটা হচ্ছে ডিসপ্লে আইটেম।
ওকে ওকে
সেম সাইজটা যদি কারো দরকার হয় সেক্ষেত্রে এটা দিতে পারবো। আর সেম সেম ডিজাইনটা আপনি চাইলে ধরেন এটা চব্বিশ ইঞ্চি আছে, চাইলে আপনি তিরিশ ইঞ্চি করতে পারবেন।
ওকে
সেটা তো অর্ডার করবেন, তারপর আমরা তৈরি করে দিব। সেক্ষেত্রে অ্যাডভান্স তো করতে হবে, কারণ অ্যাডভান্স হচ্ছে কাজের সিস্টেম, অ্যাডভান্স কিন্তু কাজের সিস্টেম।
ওকে
অনলাইনে আসলে অনেকে অনেক সময় বিশ্বাস করতে পারে না। আপনার যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখতে পারেন, সেখানে কোনো হ্যাঁ চাইলে আপনার শোরুম ভিজিট করতে পারেন।
অথবা চাইলে শপও ভিজিট করতে পারেন। আচ্ছা ওকে, তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি কেউ এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করে দেন আপনি আপনার ডিজাইন অনুযায়ী, আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি চাইলে অর্ডার করতে পারবেন। মাত্র টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট আপনি অ্যাডভান্স করেই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারতেছেন। তারপর আপনার হাতে প্রোডাক্ট দেখ বুঝে দেখে শুনে দেন আপনি চাইলে টোটাল পেমেন্টটা আপনি কনফার্ম করে পারতেছেন এবং আপনার প্রোডাক্ট আপনার ডোরে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আলী ভাই থাকতেছে।
জি
তো আলী ভাই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি নাকি?
জি।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, mirrors ওয়ার্ল্ডের পাশেই থাকুন। খোদা হাফেজ।